Hello everyone, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবার রোজার দিনগুলো অনেক ভালো কাটছে। আজকে সকালটা এত সুন্দর ছিল, ছেলেকে স্কুলে দিয়ে পিচিটাকে নিয়ে পার্কে গিয়েছিলাম। এত ভালো ওয়েদার এই সিজনে খুব কম থাকে, তাই আর মিস করলাম না। আমরা ঘুরে আসলাম পার্ক থেকে। আর পার্কে গিয়ে এত ভালো লাগতেছিল, অনেক রিফ্রেশিং লাগতেছিল। ওয়েদারটা যেমন ভালো ছিল তেমন মিষ্টি রোদ, সাথে মিষ্টি একটা বাতাস ছিল, যেটাতে মন প্রাণ সব কিছু মনে হয় রিফ্রেশ হয়ে গিয়েছে। এনিওয়ে, একটা সময় ছিল জানেন, যখন আমি চেষ্টা করতাম কেউ আমাকে ভুল বুঝলে, কেউ আমাকে কষ্ট দিলে, কেউ আমার উপর রাগ করলে খুব মন খারাপ হতো, খুব কাঁদতাম। যে মানুষটা আমাকে কষ্ট দিয়েছে ভুল বুঝে বা আমি কিছু না করাতেও, তারপরও কেন জানি সে মানুষটার রাগ ভাঙানোর চেষ্টা করতাম। অনেক কিছু দিয়ে রাগ ভাঙানোর চেষ্টা করতাম, অনেক কিছু করার চেষ্টা করতাম তার জন্য। বাট এন্ড অফ the ডেতে আমি কিছুই পাই নাই। বাট এখন আমি বুঝতে পারছি যে আসলে লাইফে একা থাকাটা খুব খুব বেশি জরুরি, একা থাকতে শেখাটা খুব বেশি জরুরি। কারণ আপনি কখনোই আপনার সর্বস্ব দিয়ে কারো মন পাবেন না, ওইটুকু সময়ের জন্যই পাবেন। এরপরে আমরা বা আপনি, আমরা কারোই মন পাবো না। আপনি, আমি, আমরা যদি কলিজাটা কেটেও কাউকে দেই, এন্ড অফ the ডেতে তারা বলবে আপনার, আপনি যে কলিজাটা কেটে দিয়েছেন সে কলিজাতে লবণ ছিল না, তেল ছিল না, I mean test হয় না। সো হোয়াটস the point এত কিছু করার? তার চেয়ে বরং একা থাকলে নিজেকে সময় দেওয়া হবে, নিজের ফ্যামিলিকে সময় দেওয়া হবে, বাচ্চাদেরকে নিয়ে ভাবা হবে, ফিউচার নিয়ে ভাবা হবে, নিজের হবিসগুলো নিয়ে ভাববো। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আল্লাহকে নিয়ে বেশি থিঙ্ক করার সময় পাবো, ইসলামের পথে চলার সময় পাবো, যে যেই ধর্মেই থাকি না কেন সেই ধর্ম পালন করার সময় পাবো। যখন একটা মানুষ একা থাকে তখন সে মানুষটা বুঝতে শিখে তার কি করা উচিত, তার কি ভুলগুলো ছিল, তাকে সামনে কি করা উচিত হবে। সো আলহামদুলিল্লাহ, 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 একা থাকতে শিখে গিয়েছি। এখন আর কেউ কিছু বললেও মন খারাপ হয় না, কেউ কিছু না আমি কিছু না করাতেও কেউ ভুল বুঝলে তাতে আমার কিছু যায় আসে না। এখন আমি আমার ফ্যামিলিকে সময় দিই, আমার নিজেকে সময় দিই, নিজেকে নিয়ে ভাবি, নিজের ফিউচার নিয়ে ভাবি, নিজের ফ্যামিলির ফিউচার নিয়ে ভাবি। That's it, it's enough for everyone.
এনিওয়ে, অনেক কথা বলে ফেললাম। আজকে আমি একা একা ইফতার করব। উইকডেজগুলোতে অলমোস্ট আমাকে একা ইফতার করতে হয়, কারণ বাচ্চার বাবা জবে থাকে, আর আমার ছেলে শুধু স্যাটারডেতে তাকে অ্যালাউ করি, because of মানডেতে ওর স্কুল থাকে। সো ফাস্টিং যদি সানডেতেও করে তাহলে মানডেতে ও টায়ার্ড হয়ে যাওয়ার পসিবিলিটি বেশি থাকে। সো that's why okay just আমি স্যাটারডেতেই অ্যালাউ করি ফাস্টিং করতে। আর একা একা ইফতার করলে তেমন কিছুই বানানো হয় না নিজের জন্য। এখানে জাস্ট আমি ছোলা বানিয়ে নিয়েছি, খুবই সিম্পল অ্যান্ড টেস্টি একটা ছোলা। আর এখানে কিছু ফ্রুটস নিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি যে পনির। এই পনিরটা আপনাদেরকে আমি লাস্ট ব্লগে দেখিয়েছিলাম। এই পনিরটাকে আমি আবার কিনেছি, কারণ আমার এটা এত বেশি টেস্ট লেগেছে যে এটাকে আমি সেকেন্ড টাইম পারচেস করেছি। ইনশাল্লাহ আমি আরও আরও পারচেস করব। আমি যদি আবার মরিসনে যাই তাহলে আমি এটা আবার কিনবো, এটা এত বেশি টেস্টি। এনিওয়ে, ছেলে আমার কোরআন পড়ে five thirty to six, so ও কোরআন শেষ করে আমার সাথে জয়েন করে ইফতারে। আর আমরা এইটুকু সময় তিনজন একসাথেই থাকি, তিনজন একসাথে ইফতার করি। আর আমি যা খাই ওরাও আমার সাথে তাই খায়। আর এই তো আমার সাদামাটা ইফতার, যেটা আমার এভরি উইকডেসে থাকে। অনলি স্যাটারডে অ্যান্ড সানডে আমি স্যাটারডেতে ভাজা পোড়া করি, লাইক বাংলাদেশি যে ট্রেডিশনাল ইফতার থাকে সেগুলো করি। আর সানডেতে মিক্স আপ থাকে। আর মানডেতে তো আমার খুবই সিম্পল, খুবই সিম্পল ইফতার দিয়ে শেষ করি। আর এই তো আজকের ইফতার এটুকুই ছিল। আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে আমি গ্রিন টি খাবো। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ সবাইকে অনেক অনেক রহমত দান করুক, সবাইকে অনেক ভালো রাখুক। জীবনটা অনেক কঠিন, আর এই কঠিন জীবনটাকে সহজ করে নেওয়ার জন্য নিজেকে ভালোবাসুন, নিজেকে সময় দিন, নিজের ফ্যামিলিকে সময় দিন। এর বাইরে এক্সট্রা সময় আমার মনে হয় না কাউকে দিয়ে ওয়েস্ট করার কোনো দরকার আছে। যে আপনার জন্য করবে তার জন্য করবেন, যে আপনার যার লাইফে আপনার কোনো ইম্পর্টেন্সই নাই তার জন্য কোনো কিছু করার কোনো প্রশ্নই আসে না। আলহামদুলিল্লাহ সব কিছু শেষ করে নামাজ পড়ে এখন আমি একটু কোরআন পড়ি। ফোনের মধ্যেই পড়ছিলাম, কারণ বাচ্চারা পাশে খেলতেছিল। এখানে যদি আমি কোরআন শরীফটা ফিজিক্যাল বুকটা নিয়ে আসি তাহলে হয়তো ওদের ওরা কাছে আসতে পারে, ওদের টাচ লাগতে পারে। এই জন্য আমি ফোনে যতটুকু সময় ফ্রি থাকি ফোনেই পড়ার চেষ্টা করি। আর এই তো আমার আজকের ছোট্ট একটা ব্লগ, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার জন্য আর আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। আজকের ভিডিওটি এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।